আপনি জানেন কি এমন একটি যুদ্ধবিমান আছে যার চাকাগুলো বাইসাইকেলের মতো আর উঠতে পারে স্ট্র্যাটোস্ফিয়ারে? এটাই U two SpyPlane. এর পুরো নাম U two dragon lady. এমন একটি গুপ্তচর প্লেন যা এত উপরে উড়ে যে পৃথিবীর কোনো রাডারই তাকে খুঁজে পায় না। এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী স্পাই প্লেনগুলোর মধ্যে এটি অন্যতম। উনিশশো পঞ্চাশের দশকে বানানো হলেও আজও এটি ব্যবহার করছে যুক্তরাষ্ট্র। এই প্লেন সত্তর হাজার ফুটেরও বেশি উচ্চতায় উঠতে পারে। সাধারণ প্লেনের উচ্চতা যেখানে শেষ হয়, you two এর উড়ে বেড়ানোর লেভেল সেখান থেকে শুরু হয়। এই বিমানের সবচেয়ে অদ্ভুত দিক হলো এর ল্যান্ডিং গিয়ার। এতে রয়েছে এক লাইনের সামনে ও পিছনে দুটি চাকা, ঠিক বাইসাইকেলের মতো, আর ডানার নিচে থাকে ছোট দুটি সহায়ক চাকা যা শুধু ওঠানামাতেই সাহায্য করে। ফলে ল্যান্ডিং করতে হলে পাইলটকে হতে হয় অসাধারণ দক্ষ। এটা পাইলটদের জন্য শুধু ল্যান্ডিং নয়, বরং একটি জীবন মৃত্যুর খেলা। কিন্তু কি কারণে এই প্লেনের চাকাগুলো বাইসাইকেলের মতো? কেন এতে সাধারণ প্লেনের মতো চাকা ব্যবহার করা হলো না? উত্তরটি লুকিয়ে আছে এর ডানার মধ্যে। এর লম্বা ও সরু ডানাগুলো স্ট্র্যাটোস্ফিয়ারে প্লেনকে ভাসিয়ে রাখতে সাহায্য করে। বাইসাইকেলের মতো চাকাগুলো ব্যবহার করা হয়েছে এর ওজন কমানোর জন্য, যাতে প্লেনটি আরও হালকা হতে পারে এবং বেশি উচ্চতায় উঠতে পারে। আসলে যেহেতু এটি একটি SpyPlane, তাই একে উড়ে স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্ত যেতে প্রয়োজন হয় দীর্ঘ ও সরু ডানার। এটি হালকা ও শক্তিশালী কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, আর রাডার ফাঁকি দেওয়ার জন্য এর বডিকে বানানো হয়েছে স্লিম বডি ডিজাইনে। তাই এই প্লেনটি একটানা দশ ঘন্টারও বেশি সময় আকাশে উঠতে পারে। এতে আরও আছে high resolution sensor, infrared camera ও সিগন্যাল ইন্টেলিজেন্স সিস্টেম। এত উচ্চতাতে ওড়ার জন্য পাইলটদের পরতে হয় স্পেস স্যুটের মতো প্রেসার স্যুট, যা তাদের অতি উচ্চতাজনিত সমস্যাগুলি থেকে বাঁচিয়ে রাখে। তাই U two dragon lady শুধু একটি গুপ্তচর বিমানই নয়, এটা একটা চলমান আশ্চর্য যা প্রমাণ করে যে সাধারণ নকশার বাইরে গিয়েও কতটা অসাধারণ কিছু করা সম্ভব। এমনই আরও আধুনিকযুদ্ধাস্ত্র ও সামরিক রহস্য সম্পর্কে জানতে আমার ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।